আসসালামু আলাইকুম, welcome to my channel Aqsa kitchen. আজকে তৈরি করব বাঁধাকপির পাকোড়া। এটা যে বাঁধাকপির পাকোড়া আপনারা খেয়ে একদমই বুঝতে পারবেন না যে বাঁধাকপির পাকোড়া খাচ্ছেন। এখানে আমি বাঁধাকপি একদম কুচি কুচি করে কেটে নিয়েছি, কাঁচা লঙ্কা নিয়েছি, বেসন, ধনেপাতা কুচি, চালের গুঁড়ি, একটা ডিম, পেঁয়াজ। আমি এখানে সামান্য লবণ ও পেঁয়াজ দিয়ে বাঁধাকপিটিকে এভাবে হাতে করে মেখে নেব। মেখে মেখে এটা একদম নরম হয়ে আসবে। এবার কিছুক্ষণ রেখে দেব। কিছুক্ষণ রেখে দেওয়ার পরে দেখুন আমি এখান থেকে এগুলোকে চিপে চিপে এর মধ্যে যে এক্সট্রা পানি বের হয়েছে সেটাকে ফেলে দেব। আপনারা চাইলে অন্য পাত্রেও তুলে নিতে পারেন। আমি খুব সহজভাবেই দেখাচ্ছি। এবারে এর মধ্যে দিয়ে দেব লঙ্কা কুচি। আমি ঝালটা কম করে দিচ্ছি, আপনারা চাইলে আরও বেশি করে কাঁচা লঙ্কা দিতে পারেন। দিয়ে দিলাম ধনে পাতা কুচি, সামান্য আদা রসুনের পেস্ট, হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিচ্ছি, জিরে গুঁড়ো দিচ্ছি। এবারে একটা দেশি মুরগির ডিম এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে দেব বেসন। আমি এখানে পুরো দেব না, অল্প অল্প করে দিয়ে মেখে নেব। এবারে এগুলোকে সব একসঙ্গে খুব ভালো করে মেখে নিচ্ছি। এভাবে মেখে নিতে হবে। এটা এখনও নরম আছে, সেই জন্যে আমি আরও কিছুটা বেসন চালের গুঁড়ি দিয়ে দিচ্ছি। আবারও মাখিয়ে নেব। এভাবে অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নিতে হবে। বেশি চালের গুঁড়ি ও বেসন দেওয়া যাবে না, তাহলে খেতে ভালো লাগবে না। চালের গুঁড়ি বেসনটা কম দেওয়ার চেষ্টা করবেন, তাহলে এটা খেতে খুবই ভালো লাগবে। এখানে দিয়ে দিলাম এক চামচ তিল, আর এই তিলটা দেওয়ার কারণে এটা খেতে খুবই সুস্বাদু হয়েছিল। আপনারা একবার হলেও এইভাবেই তৈরি করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ লাগে বাঁধাকপির পাকোড়া।
আমি যে চালের গুঁড়িটুকু ছিল এর মধ্যে দিয়ে দিলাম এক চামচ গরম তেল দিয়ে দিলাম। এবার এটাকে আরও একবার খুব ভালো করে মাখিয়ে নেব। চলুন তাহলে এগুলোকে ভেজে নিই। আমি আগে থেকে কড়াই বসিয়ে দিয়েছি, তেলটাও গরম করে নিয়েছি। ওই তেলের মধ্যে আমি এভাবে ছোট্ট ছোট্ট করে ছেড়ে দিচ্ছি। এগুলো একদম হাতে করে প্লেন করে দেবেন না, এভাবেই এগুলোকে ছেড়ে দেওয়ার চেষ্টা করবেন তেলের মধ্যে, তাহলে এটা বেশি মুচমুচে হবে, খেতেও খুব ভালো লাগবে। একটা সাইড হয়ে গেছে, এইরকম কাটা চামচ দিয়ে আমি এগুলোকে উল্টে দিচ্ছি। আমার সবগুলো উল্টে দেওয়া হয়ে গেছে। আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। দেখুন একদম লাল করে ভেজে নিয়েছি। এবারে এগুলোকে একটা পাত্রে তুলে নেব। এগুলো তুলে নিচ্ছি একটা প্লেটে। পরেরগুলোকেও ঠিক আমি একইভাবেই ভেজে নেব। আমার এই পাকোড়া রেসিপিটি যদি ভালো লাগে তাহলে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আছেন তাদের অসংখ্য ধন্যবাদ। ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলির মধ্যে বেশি বেশি শেয়ার করবেন, লাইক।